हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते।
এই রে, বুড়োটা দেখতে পেলো নাকি আমাকে? কাকু ভালো আছেন?
এই ভর দুপুরের বেলায় আমার বাড়ির দিকে উকি ঝুঁকি মারছো কেন?
উঁকি ঝুঁকি মারতে যাবো কেন? আপনাকে দেখে একটু চেনা মনে হলো, ওই জন্য একটু কথা বলতে এলাম। তা কাকু আপনি কি ফেসবুকে আছেন?
না।
ইনস্টাগ্রামে?
না।
হোয়াটসঅ্যাপে?
আমি এসব পছন্দ করি না, আর ওসব আমি অ্যালাউ করি না।
তাহলে কোথায় যেন আপনাকে দেখেছি।
এসব মামদোবাজি ছাড়ো, আমি তোমাকে রোজ দেখছি, তুমি আমার বাড়ির দিকে উকি ঝুঁকি মারছো। তুমি আমার কি চেনো? আমি রোজ ছাদ থেকে দেখি, যেই থেকে আমার বাড়িতে নতুন ভাড়াটে এসছে, একটা সুন্দরী মেয়ে আছে, তুমি সেই থেকে আমার বাড়ির এইখানে উকি ঝুঁকি মারছো। আমি জানি না।
না না, মানে কাকু বুঝলে আমি আসি। হ্যাঁ
আসি মানে আর নেক্সট দিন কোনদিন দেখি দেখেছি একদম চোতর বাড়ি করে দিয়ে দেবো।
এই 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 না না, আসবো না, আসবো না।